আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। একদিন একজন বোন স্বপ্ন দেখলেন। তিনি দেখেন তার কাছে যত টাকা, কাপড় আর স্বর্ণ ছিল সব যেন হারিয়ে গেছে। তিনি খুঁজছেন খুঁজছেন আর কাঁদছেন হাউ মাউ করে। মনে হচ্ছে জীবন শেষ হয়ে গেল, সব কিছু চলে গেল। কিন্তু হঠাৎই আবার সব কিছু তার হাতে ফিরে আসে। টাকা ফিরে আসে, কাপড় ফিরে এসেছে, আবার স্বর্ণ তার হাতে জ্বল জ্বল করছে। এখন প্রশ্ন হলো, এই স্বপ্নের আসল অর্থ কি? এটা কি কোনো বিপদের ইঙ্গিত নাকি কোনো সুসংবাদ? চলুন ইসলামের আলোকে জেনে নেই। স্বপ্নে টাকা হারানো মানে জীবিকার সমস্যা আসতে পারে। কাপড় হারানোর মানে সম্মান ও ইজ্জতের পরীক্ষা আসতে পারে। স্বর্ণ হারানোর মানে সুখ বা দাম্পত্য জীবনে সাময়িক কষ্ট আসতে পারে। এই বোনের স্বপ্নে তিনটি জিনিস একসাথে হারিয়ে গেছে, অর্থাৎ জীবনের তিনটি দিকেই পরীক্ষা আসতে পারে: রিজিকের পরীক্ষা, সম্মানের পরীক্ষা আর পারিবারিক পরীক্ষাও। কিন্তু তিনি কেঁদেছেন, হাউ মাউ করে কেঁদেছেন। কিন্তু মনে রাখবেন, স্বপ্নে কান্না করা কোনো খারাপ লক্ষণ নয়। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, স্বপ্নে কান্না মানে দোয়া, মানে গুনাহ থেকে মুক্তি, মানে অন্তরের প্রশান্তি। অর্থাৎ এই বোনের কান্না আসলে ইঙ্গিত করে আল্লাহ তার দুঃখ দূর করবেন, তার অন্তরে শান্তি দেবেন। এবং হঠাৎই তিনি সব ফিরে পেলেন। টাকা ফিরে এসেছে মানে রিজিকের পথ আবারও খুলে যাবে। কাপড় ফিরে এসেছে মানে ইজ্জত আবার প্রতিষ্ঠিত হবে। স্বর্ণ ফিরে এসেছে মানে সুখ আবার ফিরে আসবে। ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি কেউ স্বপ্নে হারানো জিনিস ফিরে পায়, তার মানে হলো আল্লাহ তাকে পরীক্ষার পর উত্তম অবস্থা ফিরিয়ে দেবেন। আল্লাহ তাআলা সূরা ইনশিরাহ তে ঘোষণা করেছেন, নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি।
সূরা আল ইনশিরাহ পাঁচ ও ছয় নম্বর আয়াত। অর্থাৎ হারানো কখনো শেষ নয়, বরং সেটাই নতুন পাওয়ার শুরু। যেমন এই স্বপ্নে দেখা গেল, হারানোর পরেই ফেরত পাওয়া। তো দর্শক, আপনি কি হজরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী মনে করতে পারেন? তিনি সন্তান হারালেন, সম্পদ হারালেন, স্বাস্থ্য হারালেন, কিন্তু ধৈর্য ধরলেন, আল্লাহর উপর ভরসা রাখলেন। ফলাফল আল্লাহ সব ফিরিয়ে দিলেন আগের চেয়ে অনেক গুণ বেশি। এই বোনের স্বপ্ন তেমনই শিক্ষা দিচ্ছে, হয়তো সাময়িক কষ্ট আসবে, কিন্তু ধৈর্য ধরলে আল্লাহ আবার ফিরিয়ে দেবেন আগের চেয়ে উত্তম কিছু। তো প্রিয় বোন, আপনার স্বপ্ন কোনো ভয়ঙ্কর বিপদের ইঙ্গিত নয়, বরং এটি ধৈর্যের পরীক্ষা এবং সুখবর। আপনার করণীয় হলো নামাজে অটল থাকা, বেশি বেশি দোয়া করা, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করা, আল্লাহর উপর ভরসা রাখা। ইনশাআল্লাহ হারানো জিনিস ফেরত আসবে, আর হয়তো আরও উত্তম রূপে। তো প্রিয় দর্শক শ্রোতা, জীবনে কখনো আমরা হারাই, কখনো আবার ফিরে পাই। হারানোর সময় যদি আমরা কাঁদি, দোয়া করি আর আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে সেই কান্না হয়ে যায় রহমতের দরজা। সুবহানাল্লাহ। এই বোনের স্বপ্ন আমাদের মনে করিয়ে দেয়, হারানোর পরও আশা হারানো যাবে না, কারণ আল্লাহই সেই মহান যিনি হারানো জিনিস ফিরিয়ে দেন আর ফেরত দেন আগের চেয়েও কিছু উত্তম। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, কৃতজ্ঞতা আর শক্ত ঈমান দান করুন। আমিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্য বন্ধুদের তা জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।